ভাই কথার মধ্যে তো তাসাম হতেই পান আমি সেদিন এক মাদ্রাসার মা বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি আমি হাটাজারির ছাত্র এক সময় ছাত্র ছিলাম শফি সাহ রহমাতুল্লাহ আমি একজন খলিফা তিনি আমাকে খেলাফত দিয়েছেন আমি যখন হাটাজারির পড়তাম তখন শফি সাহ রহমাতুল্লাহ তিনি কিন্তু নাইব মহতামিন ছিলেন মহতামিন ছিলেন না এটা অনেক আগের কথা সিয়াসির কথা এটা পঁচাশি ছিয়াশির কথা বলতিস ওই সময় দেখছে কিছু ছেলেরা বেহাদুরি করছে তার মানে এই নয় হাটাজির মাদ্রাসার ছাত্র বেহাদ হাটাজির মাদ্রাসার থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস মহাকি জগৎ বিখ্যাত কথা আলেম বের হয়েছেন পটিয়ার থেকে হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে আমি বলছি যে বড় মাদ্রাস উম্মুল মাদারিস সেখানেও কিছু বেয়াদ তৈয়ার হয় যেটা ঠিক না পটিয়াতেও কিছু বেয়াদ তৈয়ার হয় যেটা কি ঠিক না কিন্তু সে বলছে কি এখন মানুষ বলে কি বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে যে পুরো হাট হাজারের ছাত্র থেকে বেয়াদ বলছি পটিয়ার ছাত্র থেকে বেয়াদ এগুলো কথা হলো এরকম এটা কোনো মানুষের মেজাজ নাই বলেন তো এটা হয় জি আপনারাズムুল মাদ্রাসাহ হাজারো ছাত্র কত তাদেরকে বেয়াদব বললো কেন এখন কেউ যদি বলে মদিনা চুরি হয়েছে। তার মানে মদিনায় বাসিসন না এটা কেমন কথা হলো মক্কা চুরি করছ তাহলে মক্কা বাসিসছো না না এটা হওয়ার উচিত না সেইটা বলা আমি আদবনা जिंदगी तैयार করার জন্য ছাত্রদেরকে বলছি আমি কোন অবস্থাতেই hata jariদের সমস্ত ছাত্রদেরকে পটিয়া সমস্ত ছাত্রদেরকে বেয়াদি বলি নাই এটা কোনো পাগলেও বিশ্বাস করে না করতে পারে না কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট নেট জগৎ খুবই কঠিন এক মাসা কখন যে কারে জাহান্নে পাঠায়া দেয় আর কাকে কখন যেন জান্নাতের আলা মাকামে পৌঁছায়া দেয় এটা বোঝা খুবই কঠিন সতর্ক থাকবেন খবরদার খবর আপনারা আগেই বুঝছেন খবর আপনি তো আগেই জানেন খবর এবং কেসেবের এম রাখি কি রাখে না কথা বলেন যে কোনো সংবাদ তো খবর বলা হয় সেদ এবং কি রাখে এতেমাল রাখে কোন সংবাদ শুনলেই বিশ্বাস করবেন না খবরদার কাও চিনে নিছে কান চিলে দিছে কেন আপনি কানে হাত দিতে পারেন না আগে চিলে দিছেন জোরদার কেন কি কথা ঠিক না কিন্তু আমাদের অবস্থাটা কি চিলের পিছনে দৌড়াই কানে হাত দেই না এটা ঠিক না যখনই যে সংবাদ যখন যে অবস্থা আসবে খবর এটা ঠিক কি ঠিক না উচিত কি উচিত না যদি দেখেন ভুল হয়ে গেছে মন হিসাবে মোবাইল করবেন ধরাইয়া দিবেন যে হুজুর এটা ঠিক রয়ে নেন এটা উচিত না মানুষ যদি আলহামদুলিল্লাহ আমরা এক মোমেন আর এক মোমেনের আল মিনু কারা আইনহু টাকা আইনু হু ইনিস টাকা টাকা কুল্লুক গোটা মোমিন একটা সবই লাইভ দেয়